ইউক্রেনে বিস্ফোরণ, গাজায় ধ্বংসস্তূপ, কোরিয়ায় ক্ষেপণাস্ত্র মহড়া, এগুলো শুধু যুদ্ধ নয়, এগুলো ইঙ্গিত। পৃথিবীতে ধীরে ধীরে ঢুকে পড়েছে এক ভয়ঙ্কর প্রতিযোগিতায়, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। একটি বাটন চাপলেই শহর ধ্বংস, একটা ভুলেই লাখো প্রাণ শেষ। আর এই প্রতিযোগিতা থেমে নেই, বরং প্রতিদিন আরও শানিত হচ্ছে। মানুষ কি নিজের ধ্বংস নিজেই ডেকে আনছে? রহস্য ছায়ার এই এপিসোডে জানব কিভাবে সভ্যতার সবচেয়ে বড় হুমকি গড়ে উঠেছে সভ্যতার মধ্যেই, এবং কেন আপনাকে এই সত্য জানতে হবে এখনই। সবকিছুর শুরু হয়েছিল এক ভয়াবহ সিদ্ধান্তে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক মাঝখানে। সময়টা তখন উনিশশো উনচল্লিশ সাল। বিশ্বে তখন চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকা, আর সে সময় জন্ম নেয় ম্যানহাটন প্রজেক্ট, ইতিহাসের সবথেকে গোপন এবং সবথেকে বিপজ্জনক বৈজ্ঞানিক মিশন। যুক্তরাষ্ট্র এই গোপন প্রকল্পে তৈরি করে পারমাণবিক বোমা, যা উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে বিস্ফোরিত হয়ে লাখো মানুষকে মুহূর্তেই ভস্ম করে দেয়। এ যেন এক নবযুগের শুরু, নিউক্লিয়ার এজ। এই ভয়াবহ শক্তি দেখে চুপ থাকেনি বাকিরা। আজকের দিনে এসে এই প্রতিযোগিতায় আর কেবল বড় শক্তিগুলোর মধ্যে সীমাবদ্ধ নেই। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল টানাপোড়েন আর ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার পারমাণবিক বার্তা, প্রতিপক্ষকে ভয় দেখানোর খেলায় পরিণত হয় এই অস্ত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন কে কতটা শক্তিশালী আর কে কাকে ছাপিয়ে যেতে চাইছে এই নিঃশব্দ যুদ্ধের খেলায়। বর্তমানে পৃথিবীতে নয়টি দেশের কাছে রয়েছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র, আর তাদের নেতৃত্বে আছেন ছয়জন: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের কাছে প্রায় পাঁচ হাজার দুইশো পরমাণু বোমা, রাশিয়ার সংখ্যা প্রায় পাঁচ হাজার আটশো এবং যা বিশ্বের সর্বোচ্চ পরমাণু বোমা। চীন দ্রুত গতিতে বাড়াচ্ছে তাদের মজুদ, ভারত পাকিস্তান দুই প্রতিবেশীও পিছিয়ে নেই। উত্তর কোরিয়া এক অদ্ভুত শক্তি, যার নেতৃত্বে একমাত্র এক নায়ক। এর বাইরে ইসরায়েলের অস্ত্র থাকা নিয়ে রয়েছে জল্পনা, আর ইরানও পারমাণবিক শক্তির দৌড় করায়। বিশ্ব মানচিত্র এখন চলছে ঠান্ডা উত্তেজনা, যেখানে প্রতিটি দেশ বলছে আমরা কেবল আত্মরক্ষার জন্য তৈরি করছি, কিন্তু ভিতরে ভিতরে সবাই প্রস্তুত করছে ভয়ঙ্কর হামলার সম্ভাবনা। কিন্তু আসল প্রশ্ন হলো, এই অস্ত্রগুলো কি তৈরি হচ্ছে সত্যি আত্মরক্ষার জন্য, নাকি একটা ভয় তৈরি করে ক্ষমতা কায়েমের জন্য? কোনো দেশ যখন পারমাণবিক অস্ত্র তৈরি করে তখন তারা দাবি করে এটা আত্মরক্ষার জন্য, কিন্তু বিশ্লেষকরা বলেন অস্ত্র আসলে এক ধরনের ভয়ভীতি প্রদর্শনের হাতিয়ার। একে বলা হয় মিউচুয়াল অ্যাস্ট্রয়েড ডিস্ট্রাকশন, অর্থাৎ কেউ যদি আক্রমণ করে তাহলে পাল্টা আক্রমণে সবাই ধ্বংস হয়ে যাবে।
এই নীতিতে দাঁড়িয়ে আছে বহু দেশ। তারা অস্ত্র রাখে কিন্তু ব্যবহার করে না, যেন ভয়ই যথেষ্ট হয় যুদ্ধ থামাতে। আন্তর্জাতিক চুক্তি যেমন এনপিটি বা স্টার্ট এসব অস্ত্র নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু বাস্তবতা হলো গোপনে গোপনে চলছে প্রস্তুতি। কেউ চায় না প্রতিদ্বন্দ্বীর চেয়ে পিছিয়ে থাকতে, কিন্তু এই ভারসাম্য ভেঙে গেলে কি হয়? একটি মাত্র বাটনের ভুল চাপে যদি বিস্ফোরিত হয় একটি পারমাণবিক বোমা। ইতিহাসে এমন মুহূর্ত এসেছিল উনিশশো তিরাশি সালে। সোভিয়েত সেনা Stanislav Petrov ভুলভাবে মনে করেছিলেন আমেরিকা আক্রমণ করেছে, কিন্তু তিনি প্রতিক্রিয়া না দেখিয়ে বাঁচিয়েছিলেন পুরো পৃথিবীকে। আজকের এই দিনে ভয় আরও বড়, কারণ আমাদের সামনে আছে এআই এবং হ্যাকিং। বর্তমান সময়ের যুদ্ধ আর বন্দুক বা কামান দিয়ে হয় না, হয় ডেটা, কোড এবং ভয়ঙ্কর সিদ্ধান্তে। এই ভয়ঙ্কর বাস্তবতা আমাদের বাধ্য করে ভাবতে, আমরা কি সত্যি নিরাপদ, নাকি এক একটা ভুল আমাদের ভবিষ্যৎ কেড়ে নেবে। পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা এক এমন বাস্তবতা যা আপনি চাইলে ভুলে থাকতে পারেন, কিন্তু পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা আপনাকে ভুলে থাকবে না। এই পৃথিবী যখন প্রযুক্তি আর অস্ত্রে ভরে উঠেছে, তখন একটাই প্রশ্ন, আমরা কোথায় যাচ্ছি? রহস্য ছায়াকে অনুপ্রেরণা দিতে ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন।